হাই বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাবো আজকে নেট দিয়ে মাছ ধরা।
হাই বন্ধুরা,
এই জায়গাটা হচ্ছে পদ্মার একটু কিছুটা জায়গা কেটে রেখেছিল, পদ্মার মাছ এখানে ঢোকে মাঝে মধ্যে, হয়তো এভাবে ধরে।
বাংলাদেশ দেখা যাচ্ছে।
এর পাশে কিন্তু বাংলাদেশ। আর এখানে এর আগে একবার মাছ জাল টেনেছিল, কিছু মাছও পেয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর এই নেটটা টানবে, কি মাছ পাবে তোমাদেরকে দেখাবো আমি, দেখতে থাকো। এই দেখো কি কি মাছ পেয়েছে সেটাই দেখাবো তোমাদেরকে প্রথমবারে। এই দুটো মাছকে দেখতে পাচ্ছ, এই দুটো মাছ হচ্ছে কাকলে মাছ। তোমরা অনেকে আশা করি চেনো না মাছটাকে, দেখোনি মনে হয়।
গাঁও থেকে গেলি
দাঁতগুলো দেখতেই পাচ্ছ, কুমিরের মতো দাঁত।
তোর ওই নুনকোটা দেখে
অনেকদিন পরে আমি নিজেই দেখলাম অনেকদিন পরে। আর এগুলো হচ্ছে চাঁদা মাছ। চাঁদা মাছগুলো ভালো করে দেখলে বুঝতে পারবা দু রকমের আছে।
বানা বানা ভিডিও বানা,
আর একটা আছে এই যে দেখতে পাচ্ছ, এই মাছটা হচ্ছে ফলি মাছ।
ভিডিও বানা।
মাছটা খুব বড় না।
এটা তখন তো এমনি
তো দেখতে থাকো তোমরা, এই যে ধরছে পদ্মায়।
আর ঝুলে চলে গেছিল একবারে।
পদ্মায় অনেক সময় ইলিশ মাছও পাই। এটা আসলে আসল পদ্মা না, পদ্মার শাখা যেটা ভারতে আছে। আর কিছুটা ওই পাশে দূরে একটু গেলেই দেখা বাংলাদেশ দেখা যায়। এখান থেকেই ভালো করে দেখলে অবশ্য বাংলাদেশের কিছু বড় বড় বিল্ডিং দেখা যায়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি ওই পাশে গিয়ে কি মাছ পাই। জালটা কিছুক্ষণের মধ্যে তুলে ফেলবে, কিন্তু এর ভেতরে কিছু ডাল থেকে গিয়েছে, ডালের জন্য হয়তো কিছু মাছ পালিয়েও যেতে পারে। পদ্মায় ইলিশ মাছ পাওয়া যায় না? যখন জল আসে তখন ইলিশ মাছ পাওয়া যায়। তো দেখা যাক এবারে কি মাছ পাই, তোমরা দেখতে থাকো।
জলের হাওয়াতে হতে রোদ লাগে।
তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
দেখতেই পাচ্ছ এখানে কতজন আছে, অনেকজন মাছ দেখতে এসেছে, অনেকজন ধরছে, কতজন ধরছে তাই দেখো। হাওয়াতে আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। দেখা যাক জালে কি ওঠে, কিছুক্ষণের মধ্যে উঠে যাবে জাল। ডেঙ্গার গোলে মাছ থেকেই যাবে, তারা মারতে হবে ভালো করে, তাহলে চলে যাবে। এবার দুই সাইড থেকে মাছগুলোকে এক জায়গায় নিয়ে যেতে হবে, তাহলে বোঝা যাবে কতগুলো মাছ বেঁধেছে। বড় মাছ অবশ্য বাঁধেনি, বাঁধলে বোঝা যেত। ওই ছোট ছোট মাছগুলোই মনে হচ্ছে বেঁধেছে, চাঁদা মাছ, আরো কি কি মাছ বেঁধেছে।
দেখতেই পাচ্ছ জলের ভেতর ছিল কত বড় ডাল। এরকম ডাল যদি মাছে থাকে তাহলে কখনোই মাছ উঠতে চায় না। এটা আবার যখন জল কমে গেলে এই জায়গাটা যখন আবার মেশিন দিয়ে ছেঁকলে তখন আবার মাছগুলো পাওয়া যাবে। চারিদিকে জল কম, এইসব জায়গাগুলো জল জল অনেকটাই কম। দেখতেই পাচ্ছ সব চাইনা জাল পাতা আছে চারিদিকে। জলগুলো শুকিয়ে গেলে সব মাছগুলো এখানে চলে আসবে, তখন মাছ পাওয়া যাবে এখানে। দেখা যাক কি মাছ পেয়েছে, দেখতে থাকো তোমরা।
হট যা হট যা হট যা।
গাইস
আর ওটা উঠে গেল তাও না না না
আছে মাছ আছে ওখানে
কোথায়
আছে চাঁদা আসছে না।
আছে চান্দা চান্দা দেখা
সবগুলোই মনে হচ্ছে চাঁদা মাছ, চাঁদা মাছ।
ও যা কাটকে যেভাবে মাছের মাছে তো
থামো থামো, জাল গাড়া নিচে
তুলে লা।
চাঁদা আছে পিছনে মেলা।
আরে কেমন ধারে
এই দেখো মাছগুলোকে, শুধু চাঁদা মাছ, এগুলোকে এখন খুঁড়তে হবে।
হামলা লাগছে।
এগুলোর মধ্যে থেকে আবার কেমন কথা রে।
এদিকে ভিডিও হয়েছে হামলা।
এই হচ্ছে দু রকমের চাঁদা। চাঁদা এরকম দু রকমেরই হয় চাঁদা, একটা হচ্ছে কালারিং হয় আর একটা ট্রান্সপারেন্টের মতো পুরো।
এই দেখো দেখো দুই রকমের পুঁটি।
দেখতেই পাচ্ছ কেমন ট্রান্সপারেন্ট, ভেতরে সব দেখা যাচ্ছে।
টান ফাড়ে বাংলা তো বাড়ায় না।
কথার মধ্যে কথা বলছিস কেন রে? তো শেষমেশ একটা মাছ পাওয়া গিয়েছে, একটা বড় সাইজের মাছ, ফলি মাছ।
বলি না, ও
ফলি মাছ চিনিস?
মাছটা দেখতে হেভি লাগছে রে।
খাতে হবে।
মাছ চারটে আছে তাহলে।
থাম, ফলি মাছটা দেখা একটু।
কি বলছে?
ওখানে একটা ফলি মাছ পেয়েছিল আর এই একটা ফলি।
আমরা মাত্র দুটো মাছ পেয়েছি বড়, তার বেশি পাইনি।
খুঁজছিস না রে,
এই হচ্ছে ফলি মাছ, এটাই হচ্ছে বড় মাছ, আর বাদ বাকিগুলো সব ছোট মাছ।
বাস না।
ফলি মাছ। চল এবার মাছ বড় উঠবি।